ধর্মনগর বাজারের হরিমন্দির রোড সংলগ্ন এলাকায় দুর্গামণ্ডপের পাশে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে একটি বাজার সভার আয়োজন করা হয়। বাইশে মার্চ শুক্রবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ এই বাজার সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই বাজার সভায় উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন শ্রীমতী মঞ্জুনাথ মহোদয়া, ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর তথা ভারতীয় জনতা যুব মোর্চা ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয়, ধর্মনগর মণ্ডলের প্রভারী দেবব্রত দেবসহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই বাজার সভায় মূলত ধর্মনগরের বিভিন্ন উন্নয়ন সম্পর্কে আলোচনা করা হয়। সেই সাথে দেশের যুবকদের জন্য ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে নরেন্দ্র মোদীজির সরকার কি কি প্রকল্প এনেছে এবং কি কি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সাথে ধর্মনগরের বিভিন্ন উন্নয়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। ধর্মনগর বাজারে অবস্থিত সুপার মার্কেটটি পুনরায় চালু করা হয়েছে এবং ধর্মনগর শহরে উন্নতিতে আগামী দিনে আরও কি কি জিনিস হতে চলেছে সেই সকল বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করেন ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এই বাজার সভায় সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়।
বর্তমানে ভারতবর্ষ আগে যে জায়গায় ছিল তার থেকে অনেক উন্নতি আমাদের ভারতবর্ষে হয়েছে বিগত দশ বছরে। সেটা শুধুমাত্র বলার জন্য নয়, আপনারা সবাই সবাই জানেন, সবাই তার সাথে জড়িত আছেন, কারণ দিল্লি এবং ত্রিপুরা ভারতীয় জনতা পার্টির সরকার চলছে। সেই ভারতীয় জনতা পার্টির সরকার কি কি পরিকল্পনা নিয়েছে, কি কি যোজনা লাগু করেছে, যার জন্য দেশবাসীর উপকৃত হয়েছেন, আপনারা সবাই এখানে যারা উপস্থিত আছেন ম্যাক্সিমামকে ম্যাক্সিমাম সেই সমস্ত পরিষেবাগুলোর, সেই যোজনাগুলোর সুবিধা পেয়ে গেছেন।
সেটা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী গরিব ঘর থেকে গিয়েছেন বলে সারা ভারতবর্ষের গরিব অংশের মানুষের জন্য কাজ শুরু করেছেন। এই গরিবের প্রধানমন্ত্রী, গরিব প্রধানমন্ত্রী এবং গরিবের প্রধানমন্ত্রী আপনারা সবাই, আমরা সবাই ভোট দিয়ে দশ বছর আগে পাঠিয়েছিলাম। তাই আজকে দু হাজার দশ বছর পর দু হাজার চব্বিশ সালে নির্বাচনে যাওয়ার আগে আমরা আমাদের প্রধানমন্ত্রী নিয়ে গর্ববোধ করি, কারণ আমাদের সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঁচিশ কোটি গরিব ভারতবাসীকে উন্নতি করেছেন, যেটা আমাদের ভারতীয় জনতা পার্টি একাত্ম মানববাদ দর্শনে আছে যে সমাজের অন্তিম ব্যক্তিকে উঠিয়ে আনতে হবে, গরিব ব্যক্তিকে উঠিয়ে আনতে হবে।